ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো পাতার শরীরে কালির ভরণ উঠানো। তো পাতার শরীরে যখন কালির ভরণ উঠবে তখন ও জিহ্বা বের করবে, এরমভাবে জিহ্বা বের করবে, অনেকখানি জিহ্বা বের করবে। তো এক ঘটি পানি নেবেন, দম বন্ধ করে টিউবওয়েল, নদীর টিউবওয়েলের পানি হলে ভালো হয়, ট্যাপের পানি হলেও চলবে, এবং নদীর পানি হলে আরও ভালো হয়। টিউবওয়েল থেকে যদি পানি নেন, উত্তর দিকে মুখ করে দম বন্ধ করে এক নিঃশ্বাসে পানি নেবেন। নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন। শ্যামকালা কালিয়া তোকদমুই চালিয়া চামের দড়ি লোহার ডাং হস্ত করিয়া তোলা রাশির শরীরে কালির ভরণ না উঠাবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। সাতবার মন্ত্র পাঠ করবেন, সাতটি ফুঁক দেবেন পানিতে, দেওয়ার পরে ওই পানিটা তোলা রাশির শরীরে ছিটাই দিবেন এবং মন্ত্র পাঠ করবেন, আর কালির ভরণ উঠে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা মন্ত্র দিয়ে অনেক কাজ হয়, যা বলার বাইরে। গুরু বাক্য কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।